হাই গাইস, বুন্দেসলিগায় ষষ্ঠ রাউন্ডে বায়ার্ন মিউনিখ তিন শূন্য গোলে আইনট্রাখট ফ্রাঙ্কফুর্টকে উড়িয়ে দিল। ম্যাচের পনেরো সেকেন্ডেই লিড নেয় বায়ার্ন মিউনিখ লুইস ডিয়াজের গোলে। এই লুইস ডিয়াজই সাতাশ মিনিটে হ্যারি কেনের গোলে সহায়তা করেন। নিজের দ্বিতীয় গোলটি লুইস ডিয়াজ ম্যাচের চৌরাশি মিনিটে করেন, ফলে জয় নিশ্চিত হয়। এ নিয়ে টানা ছয় ম্যাচে ছয় জয়ে আঠারো পয়েন্ট নিয়ে বুন্দেসলিগায় টেবিল টপার বায়ার্ন মিউনিখ। এই ম্যাচ সহ তেরোটি খেলায় হ্যারি কেইন এই মৌসুমে উনিশটি গোল করেন। হ্যারি কেইন যেমন দুর্দান্ত খেলছে, তেমনি তার দল বায়ার্ন মিউনিখও। এ যেন হ্যারি কেইন আর বায়ার্ন মিউনিখ মিলেমিশে একাকার। অন্যদিকে বরুশিয়া ডর্টমুন্ড এক এক গোলে ড্র করে আরবি লাইপজিগের সাথে। ডর্টমুন্ড বুন্দেসলিগায় দ্বিতীয় স্থানে আর আরবি লাইপজিগ ছয় ম্যাচ শেষে তৃতীয় স্থানে অবস্থান করছে। ফুটবলের সর্বশেষ তথ্য জানতে চোখ রাখুন ফুটবল সমাচারে।